আপনাকে আমি কোনো গালি দিইনি, আপনাকে গালি দেবো কেন?
তারপরে আপনি আজ এমবিবিএস ডাক্তার তো, তারপরে কেন সরি প্রকাশ করলেন?
হ্যাঁ, সরি বললেন দায়ভার
ড্রাইভার নাম এন্ট্রি করার দায়িত্ব কার, সিস্টারের না আপনার?
আমার দায়িত্ব।
অন ডিউটি।
কেন আপনি করেননি?
তাহলে আপনি কেন আপনি কেন এন্ট্রি করতে যখন সিস্টার এন্ট্রি করলেন আপনি কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না?
কেন আপনি নাম এন্ট্রি করেননি? তার চিকিৎসা না করে কেন চলে গেল সে? তার চিকিৎসা না করে কেন সে
কেন ব্যবস্থা নিলেন না?
আরে আমি তো বললাম ভর্তি হতে স্যারেরা ছিলেন।
চলে গেল?
করেছে, এটা খুবই দুঃখজনক। এই জন্য আমি সাংবাদিক এবং সবার কাছেই ক্ষমা প্রার্থী।
অগ্নি*কাণ্ডে অ*সুস্থ দমকল কর্মী, হাসপাতালে চিকিৎসার বদলে দুর্ব্যবহার, তীব্র ক্ষোভ দিনহাটায়। সাহসিকতার সঙ্গে আগুন নেভাতে গিয়ে প্রাণ বিপন্ন এক দমকল কর্মীর। কিন্তু যখন দরকার ছিল চিকিৎসা ও সহানুভূতির, তখন তার বদলে জুটল অবহেলা ও দুর্ব্যবহার। চাঞ্চল্যকর এই ঘটনাটির সামনে আসতেই উত্তাল হয়ে উঠল দিনহাটা মহকুমা হাসপাতাল চত্বর। জানা গেছে, গতকাল দুপুর দুটো নাগাদ দিনহাটার সাহেবগঞ্জ রোডে একটি তামাক ও পাটের গোডাউনে ভয়াবহ অগ্নি*কাণ্ডের ঘটনা ঘটে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দমকলের একাধিক ইঞ্জিন মোতায়েন করা হয়। প্রচণ্ড ধোঁয়ার মধ্যে জীবন বাজি রেখে আগুন নেভান দমকল কর্মীরা। এই সময়ই এক দমকল কর্মী অ*সুস্থ হয়ে পড়েন। তাকে দ্রুত দিনহাটা মহকুমা হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক দেবজিৎ ভৌমিকের বিরুদ্ধে ওঠে গুরুতর অভিযোগ। অ*সুস্থ দমকল কর্মীর অভিযোগ, চিকিৎসা না করে চিকিৎসক তার সঙ্গে দুর্ব্যবহার করেন এবং এমার্জেন্সি থেকে তাড়িয়ে দেন। এই ঘটনার সঙ্গে সঙ্গে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। হাসপাতাল চত্বরে জমে যায় উত্তেজিত জনতা। অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ শুরু হয়। এমনকি ঘটনাস্থলে আসা সাংবাদিকদের সঙ্গেও দুর্ব্যবহার করেন আরেক চিকিৎসক ইন্দ্রজিৎ দাস। সমগ্র ঘটনায় হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল দুঃখ প্রকাশ করে জানান, এটা একেবারেই অনভিপ্রেত। একজন আহত দমকল কর্মীর সঙ্গে এমন ব্যবহার মেনে নেওয়া যায় না। অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ঘটনা তদন্ত শুরু হয়েছে। সাধারণ মানুষের প্রশ্ন, যারা নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের নিরাপত্তা নিশ্চিত করেন, তাদের প্রতি যদি এমন ব্যবহার হয়, তাহলে সাধারণ মানুষের ভবিষ্যৎ কতটা সুরক্ষিত?
আপনাকে আমি কোনো গালি দিইনি, আপনাকে গালি দেবো কেন?
তারপরে আপনি আজ এমবিবিএস ডাক্তার তো, তারপরে কেন সরি প্রকাশ করলেন?
হ্যাঁ, সরি বললেন কেন?
হ্যাঁ, আমি তখন ওনারা ছিলেন, আমি জোরে কথা বলে
আপনি কি বললেন? হিট অফ the মুভমেন্টে বেরিয়ে গেছে, কেন বলবেন? গালিটা কেন দেবেন? সরিটা কেন বলবেন?
আরে আপনাকে গালি কিছু দিইনি, আপনাকে গালি।
এক মিনিট এক মিনিট এক মিনিট ইন্টারভিউ করছি। আপনার হিট অফ the moment হবে কেন? পেশেন্ট আসছে আপনার কাছে পরিষেবা নেওয়ার জন্য, আপনি সরি বলবেন কেন? হিট অফ the moment আপনি এখনই বললেন হিট অফ the moment,
আরে আপনাকে উনাকে কেন আমি খারাপ কথা বলছি?
তাহলে আপনি কাকে বলেছিলেন?
আপনার হিট অফ the moment.
এই মুহূর্তে কাকে বলেছিলেন?
কাকে বলেছিলেন? আপনার নার্সকে বলেছিলেন? আপনার নার্সকে গালি দিয়েছিলেন?
আরে না, আপনি কাকে বলেছিলেন?
কাকে গালি দিয়েছিলেন?
আপনি হিট অফ the moment এই কথা কাকে বলেছিলেন?
আরে খারাপ কথা বলিনি উনাকে, উনার সঙ্গে আমার
তাহলে আপনি সরি কাকে বলেছিলেন?
সরি কাকে বলেছেন?
সরি কাকে বলেছিলেন?
আপনি সরি কাকে বলেছিলেন?
আপনি সরি কাকে বলেছিলেন?
উনাকে বলিনি, উনি সুপিরিয়র।
না না, আপনি সরি কাকে বলেছিলেন?
আপনি কেন সরি বলবেন?
আপনি সরি কাকে বলেছিলেন?
আপনার সরি,
আরেকবার বলুন, আপনি সরি কাকে বলেছিলেন?
আপনি আপনি কি দায়
আপনি সরি কাকে বলেছিলেন?
এত লোক, এত বড় এত বড় কোনো ঘটনাই হয়নি।
না না আপনি কি দায় স্বীকার করছেন? আপনি কি দায় স্বীকার করছেন?
আপনি সরি কাকে বলেছিলেন? আপনি সরি কাকে বলেছিলেন?
আপনি সরি কাকে বলেছিলেন?
আপনি সরি কাকে বলেছিলেন?
আমি বলেছি কিছু হয়নি এটা।
কাকে বলেছিলেন?
আপনি সরি কাকে বলেছিলেন?
কাকে বলেছিলেন? আপনি সরি কাকে বলেছিলেন?
আপনি সরি কাকে বলেছেন?
আপনি সেটা বলুন, সরি কাকে বলেছেন?
আপনি সেটুকু বলুন, আপনি সরি কাকে বলেছিলেন?
সরি কাকে বলেছেন?
আপনি কি সরি বলেছিলেন? আপনি কি সরি বলেছিলেন?
আপনি ভিডিও ক্যামেরায় দেখে নেন এত।
আমি সেটা বলছি না, আপনি বলুন, আপনি কি সরি বলেছিলেন?
Just yes or no.
Yes or no? আপনি কি সরি বলেছিলেন?
চুপ করে থাকবেন না, বলুন।
চুপ করে থাকবেন না ডাক্তারবাবু, আপনি চুপ করে থাকবেন না, আপনি বলুন, আপনি কি সরি বলেছিলেন?
আপনারা ডাক্তাররা কিন্তু মানুষের ভগবানের পরে দ্বিতীয় জায়গায় আপনাকে বসায়, রেসপেক্টের জায়গায় আপনারা আছেন।
আপনি কি সরি বলেছিলেন? আরেকবার জিজ্ঞাসা করছি ডাক্তারবাবু, আপনি কি সরি বলেছিলেন? আপনি কি সরি বলেছিলেন?
এনাকে ডিউটি চেঞ্জ করান, এনার সঙ্গে আমাদের কথা বলা আছে। আপনি এনাকে সুপারকে সুপারকে বলা হয়েছে।
স্যার আপনি কি আপনি কি সরি বলেছিলেন? স্যার আপনি কি সরি বলেছিলেন?
আমি তো সঙ্গে সঙ্গেই বলেছি।
আপনি কি সরি বলেছিলেন? আপনি কি সরি বলেছিলেন? স্যার আপনি কি সরি বলেছিলেন? স্যার আপনি কি সরি বলেছিলেন?
আর পেশেন্ট,
আপনি কি সরি বলেছিলেন?
আর এক কথা বললে কি হবে? এত এত কথা চলে, জিজ্ঞেস করে ইয়েস অর নো।
স্যার আপনি কি সরি বলেছিলেন?
আরে উনি হ্যাঁ বা না বললেই তো হয়ে যায়। হ্যাঁ দেখেছি বা বলেছি।
স্যার আপনি কি সরি বলেছিলেন? স্যার আপনি কি সরি বলেছিলেন?
আরে উনার,
স্যার আপনি কি সরি বলেছিলেন? স্যার আপনি কি সরি বলেছিলেন?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওই
আরেকবার জিজ্ঞাসা করছি, স্যার আপনি কি সরি বলেছিলেন?
আরে আপনি দেখে নেন না ক্যামেরায় কি হয়েছিল না কেন।
আপনার কাছে জিজ্ঞাসা করছি স্যার, আপনি কি সরি বলেছিলেন? স্যার আপনি কি সরি বলেছিলেন? অলরেডি টোয়েন্টি টাইমস বলেছি স্যার, আপনি কি সরি বলেছিলেন? টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি টু,
আমি বলেছি
হ্যাঁ বলো বলো বলো।
আপনি কি সরি?
আপনার যদি খারাপ লেগে থাকে আমি সরি বলেছি,
খারাপটা লাগবে কেন?
কেন খারাপ লাগবে?
ডাক্তারের ব্যবহারে পেশেন্ট খারাপ লাগবে কেন?
তাকে কি আপনি কিছু বলেছিলেন?
আর কিছু বলেনি তো উনি আমার মুখে কিছু বলেনি।
তবুও আপনি কেন কাকে সরি বলবেন? কাউকে কিছু না বললে আপনি কেন সরি বলবেন?
আর ও যদি রেগে যায় তাহলে।
সুস্থ হয়ে পড়েছিলাম, তো এনার আয়ত্তে এসেছি, এখানে চিকিৎসা নিতে আসছি যে কিছু একটা মনে করো ভেতরটা শুকিয়ে গেছে, এখানে চেক আপ করতে এসেছি। তো ওইখান থেকে মনে করো আমি ভাবলাম একটু রেস্ট নিলে আমার সুস্থ হয়ে যাবে। তো এখান থেকে কোনো কিছু দিল না, অকথ্যে শুধু গাড়িটাই দিল। ওখান থেকে আমি জাস্ট চলে গেছি।
মানে অন ডিউটি ডাক্তার আপনাকে গালি দিল, পরিষেবা নিতে এসে গালি পেতে হলো।
গাড়ি
আপনি আপনি তো দীর্ঘ দুই ঘন্টা তিন ঘন্টা ধরে আগুন নেভানোর কাজ করছেন।
হ্যাঁ, কি নাম আপনার? আমার নাম মৃত্যুঞ্জয় বর্মন।
আগুন নেভাচ্ছিলেন জীবন বাজি রেখে, তাদের মধ্যে একজন অসুস্থ হয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসা নিতে আসে। অভিযোগ ওঠে সেই সময় ইমার্জেন্সিতে ছিলেন ডাক্তার দেবজিৎ ভৌমিক সম্ভবত, তিনি সেই দমকল কর্মী চিকিৎসা না করে তার সঙ্গে দুর্ব্যবহার করে তাকে তাড়িয়ে দেয়। আর সেই খবর শুনে সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞাসা করে, অপর এক চিকিৎসক ইন্দ্রজিৎ দাস তিনি সাংবাদিকদের ক্যামেরার সামনে সাংবাদিকদের হুমকি দেন। কি বলবেন এই বিষয়ে?
এই ধরনের ঘটনা যখন একটা জরুরি বিভাগের লোক জীবন বাজি রেখে আগুন নেমাচ্ছে, তখন আরেকটি জরুরি বিভাগ, যেমন আমাদের বিভাগের ডাক্তাররা করেছে, এটা খুবই দুঃখজনক। এজন্য আমি সাংবাদিক এবং সবার কাছেই ক্ষমা প্রার্থী। সরকারিভাবে যতটা ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবো এবং নিজেও তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা কিছুদিন আগেও নেওয়া হয়েছে, আবারও নেওয়া হবে।
অভিযোগ উঠছে ডাক্তার দেবজিৎ ভৌমিক নেশাগ্রস্ত অবস্থায় ইমার্জেন্সিতে বসেন।
এই ধরনের অভিযোগ যখন এসেছে, যা প্রোটোকল আছে সেই অনুযায়ী আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আইনত ব্যবস্থা নেব।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.